লেটার দিয়ে শব্দ গঠন লিখছে। দেখেন, এটা আমাদের কিন্তু নার্সারি একটা স্টুডেন্ট। মাশাআল্লাহ। পৃষ্ঠা উল্টাও। দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন যে ছেলে মেয়েদের লেখা কতটুকু সুন্দর, ইংরেজি লেখা। এটা কিন্তু নার্সারি ক্লাসের, আমরা পরীক্ষার প্রশ্ন করে দেই। এই যে লেখা আছে নার্সারি। সকলে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের মাদ্রাসার ফাইনাল পরীক্ষা চলতেছে, নার্সারি ক্লাসের ইংরেজি পরীক্ষা। ছেলে মেয়েদের পরীক্ষা শেষ। এখন আপনাদেরকে আমাদের নার্সারি ক্লাসের ছেলে মেয়েদের পরীক্ষার খাতা দেখাবো ইনশাআল্লাহ। সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের পড়ালেখার মান উন্নয়ন কতটুকু। এই আপনাদের মধ্যে যাদের যাদের পরীক্ষা শেষ হয়েছে আসেন, আসেন, খাতা নিয়ে আসেন, খাতা নিয়ে আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন। খাতাটা সোজা করে ধরেন, এবার প্রথম পেজ এভাবে ধরেন, যে বড় হাতের এবিসিডি আর ছোট হাতের ক্যাপিটাল লেটার আর স্মল লেটার। পৃষ্ঠা উল্টান। এই যে দেখেন, একটা বাচ্চা 5টি ফলের নাম, 7 দিনের নাম এবং 5টি ফলের নাম আর লেটার দিয়ে শব্দ গঠন লিখছে। দেখেন, এটা আমাদের কিন্তু নার্সারি একটা স্টুডেন্ট। আপনারা একটু খেয়াল করে দেখেন বাচ্চার লেখা কতটুকু সুন্দর। আব্বু, তোমাদের মৌখিক পরীক্ষা যেটা, ওইটা বলো, কবিতাটা বলো।
Sleep, I go to sleep, part time, father and mother see to me, I'm fine.
মাশাআল্লাহ, যাও খাতা দিয়ে যাও। এরপর একদিন আসো। সোজা করে ধরো। এটা কাটা করছো কেন আব্বু? এখানে কাটা কেন? পিস্তলটাও দেখেন, একটা নার্সারির বাচ্চা কতটুকু সুন্দর করে ইংরেজি লিখতে পারে দেখেন। আব্বু, তুমি কবিতাটা বলো।
Sleep, I go to sleep, proper time, father and mother say to me, I'm fine.
5 না, I am fine.
I'm fine.
মাশাআল্লাহ, যাও। এরপরে আর আসো, আরেকজন আসো। সোজা করে ধরো। হ্যাঁ, দেখেন, মাশাআল্লাহ। পিস্তলটাও দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখেন যে ছেলে মেয়েদের লেখা কতটুকু সুন্দর, ইংরেজি লেখা। এটা কিন্তু নার্সারি ক্লাসের, আমরা পরীক্ষার প্রশ্ন করে দেই। এই যে লেখা আছে নার্সারি। সকলে আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তোমার কবিতাটা বলো।
Sleep, I go to sleep, proper time, father and mother see to me, I am fine.
Good, একটু ধীরে বলতে হয়। হ্যাঁ, যাও। এরপর আসো আসো। হ্যাঁ, এই যে দেখেন। আয় হ্যাঁ, আম্মু এতগুলা কাটা দিছো কেন? ইয়ামিন, ধরো। এই দেখেন, এই যে বাচ্চাদের লেখা, আল্লাহর রহমতে ছেলে মেয়েদের লেখা অনেক সুন্দর হয়েছে। যাও যাও খাতা, এই তুমি কবিতা বলো। Sleep,
Sleep, I go to sleep, proper time, father and mother say to me, I'm fine.
Father and mother হবে। যাও, এরপর আসো, আরেকজন আসো। দেখি আপনারা খেয়াল করতেছেন কিনা, এগুলা কিন্তু নার্সারির, এই যে নার্সারি লেখা, শ্রেণী নার্সারি। হ্যাঁ, পৃষ্ঠা উল্টান। এই যে দেখেন ছেলে মেয়েদের লেখা দেখছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আম্মু তুমি কবিতাটা বলো।
Sleep, I go to sleep, proper time, father and mother see to me, I am fine.
মাশাআল্লাহ। যাও, সকলে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আর আপনাদের যাদের সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করতে চান, আপনারা 25শে ডিসেম্বর আমাদের মাদ্রাসায় পুরান ছাত্ররা ভর্তি হবে, আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা ভর্তি করে রাখবো। আর যে প্রতিষ্ঠানেই দেন না কেন, ছেলে মেয়েদেরকে ভর্তি করার আগে মাদ্রাসার পড়ালেখার মান উন্নয়ন বিবেক বিবেচনা করে তারপরে মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।